Good morning. এখন বাজে হচ্ছে সকাল ছয়টা। ঘুম থেকে উঠছি সকাল সাড়ে পাঁচটায়। চোখ মুখ দেখে বুঝতেছেন সকাল ছয়টা। আর এই যে এই যে এখানে হচ্ছে ভাত ভাত বসিয়েছি, ভাত বলকাইতেছে সকালের রান্না। এখনো চোখের ঘুম কাটে নাই। এই যে এখানে মাছ ভিজায় রাখছি, তেলাপিয়া মাছ। আর এই যে শাক আছে, এখানে অনেক ধরনের শাক আছে, এগুলো হবে ঝোল শাক। আর জানি কি করছি, দাঁড়ান, এই যে এই যে আমার যে মুসুরি ডাল, আর এই যে আমার ভাত, ভাতের অবস্থা। ভাত মোটা চাল তো হইতে একটু সময় লাগে। আগের ভাত বলকাইলে হয়ে গেছে, আর এখনকার যে ভাত, এগুলো ভাত মোটা চাল। ভাত বসাইছি পাঁচটা ছাপ্পান্নতে, হয়নি, আর একটু লাগবো। তো এই যে এখানে হচ্ছে মসুর ডালের বড়া, ঝোল শাক, মসুর ডালের বড়া, ইসরে খাইতে আলাদা একটা টেস্ট। একটু একটু লাগে লেগে গেছে, মানে পুরো এক সাইড একটু আগুন বেশি জ্বলতেছিল তো অবস্থা। তো গ্যাস তো চারদিক দিয়ে সমান জ্বলে, এটা চারদিক দিয়ে সমান চলে না। এগুলাই সকালের রান্না। আবার ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া লাগবো, স্কুল থেকে আসার পর দুপুরে রান্না। দুপুরে কি রান্না করুম সেটা এখন বসে বসে চিন্তা করতেছি। তেল আনতে আর মন চাইলো না, বেশি তেল নিয়ে এলাম না, একটুকু দিয়েই হয়ে যাক মসুরের ডাউলের বড়া। তো ঠিক আছে, পরে আবার আসতেছি।
দুপুরের খাবার ভাত কম আছে, মন চলে না দুপুরে রান্না করতে। কে কে খাবে? চিনি মুড়ি আর জল। একটা জিনিস দেখাই, দেখেন সারাদিন বৃষ্টি, এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন এরকম বৃষ্টি, এই যে সারাটা দিন কোনো কাজ করা পাইনি কিছু না, সারাদিন খালি ঘুমাইছে ঘুমাইছে ঘুমাইছে, পাঁচটা বাজে খালি উঠছি। বৃষ্টির চোটে দেখেন আমার রান্নাঘরের মাটি মুটি মানে ভাঙ্গিয়া বইসা গেছে। এক তো মানে ইঁদুরের উৎপাত, আর একে যে অবস্থা, এ দেখছেন। এই যে আমি ভিজে গেছি পুরো। আমি এখন পর্যন্ত যে কাপড় পরা ছিলাম ওই কাপড়ই আবার ই করছি, মানে যেহেতু বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করা লাগতেছে সেহেতু আর কাপড় টাপড় ছাড়ি নাই। এখন হচ্ছে ওই যে রান্না বসাইছি, রান্না টান্না কইরা গরুর ঘর ধুইয়া তারপর আমি একবারে কাপড় টাপড় ছাড়ব। এখন হচ্ছে আমার, কারণ আমার যেহেতু ভিজাই লাগবে সেহেতু আমার কাপড় ছেড়ে লাভ নেই। তো এই যে এখন হচ্ছে আলুর রসা হবে, আর এই যে ডিম, ডিম দিয়ে আলুর রসা। আপনার ওই যে কি বলে আলুগুলা সিদ্ধ করছি, সিদ্ধ করে ছোলা, মানে এই আলুগুলা ছুলতে যে সময় লাগে বাবারে বাবা, অনেক সময় লাগে। আলু ছোলা অনেক ঝামেলা কাজ, বিরক্তির একটা কাজ। একা একা ছুলছি এতগুলো আলু রাত্রে একবার খাওয়ার জন্য, আর কিছু না, জাস্ট এগুলো শুধু আলুর রসা আর একটু মরিচ দিই, একটু মরিচ দিলে কালারটা একটু লাল আসে। আলুর রসা ভালোই লাগে। তো এই আর কি, যখন রান্না হবে তখন আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাইয়া আমি ভিডিওটা শেষ করব। রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে রান্না করতে করতে। ইচ্ছা আছে এই ভিডিও আমি আজকেই দশটার আগে ছাড় মানে আপলোড করব, সবাই দেখবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, কষাই, পরে আবার আপনাদের সাথে দেখা করতেছি।